আসসালামু আলাইকুম। যেসব ভাই বন্ধুরা দেশ প্রবাস থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। দুবাইতে বর্তমানে অনেক গরম পড়তেছে, এটা সকলে জানেন। যারা দুবাইতে আসতে ইচ্ছুক বিল্ডিং কনস্ট্রাকশন সাইনে, সেটা আপনার পেইন্টারের কাজ জানেন, রঙের কাজ জানেন, বিল্ডিং লাইনে অর্থাৎ বিল্ডিংয়ের মধ্যে যারা পেইন্টারের কাজ করতে পারেন তারা আসতে পারেন। এখানে পেইন্টারের কাজ মোটামুটি বেশ ভালো স্যালারি পাওয়া যায়। যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলের কাছে আমার অনুরোধ, আমার এই নতুন চ্যানেলটি সবাই সহযোগিতা করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের শেয়ারের সহযোগিতায়, সাপোর্টের সহযোগিতায় আশা করি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর আপনার যারা দুবাই পারপাসে যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, চ্যানেলের মধ্যে ভিডিও বানাবো। দুবাইয়ের ভিসা, দুবাইয়ের আসা যাওয়ার প্রসেসিং এবং দুবাইয়ের বিভিন্ন ধরনের কাজ, কেমন বেতন, কেমন খরচ, দুবাইয়ের বর্তমান পরিস্থিতি। অনেকদিন যাবত আছি, যদি কারোর দুবাই সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন মনে করেন, জানতে ইচ্ছা হয়, তাহলে আমাকে মেসেজ বা কমেন্ট করবেন, আমি ওই হিসাবে ভিডিও বানাবো। আশা করি তথ্য জানাতে পারবো ইনশাল্লাহ। এবং সকলের কাছে আবার অনুরোধ করি, আমাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের দেশি ভাই হিসাবে সকলে একটু সাপোর্ট করবেন। তা আজ এই পর্যন্ত দেখেন কাজগুলো। পেন্টারের কাজে আপনার সুবিধাও আছে, আবার একটু অসুবিধাও আছে। আপনার সুবিধাটা হলো এখানে পেন্টারের কাজ যারা ভিতরে পেন্টারের কাজ করে, করলে সব জায়গায় করতে হয়, এটা স্বাভাবিক। যারা ভিতরে পেন্টারের কাজ করে এবং ভিলা, বিশেষ করে দোতলা তিনতলা পাঁচতলা কাজ করে, এদের জন্য সহজ। যারা টাওয়ারের কাজ করে, বড় বড় ভবনের কাজ করে, এদের জন্য একটু রিস্ক, নতুনদের জন্য একটু কষ্ট। তা দুবাইতে আপনার পেন্ট এখানে মিক্স করতে না, সব কেমিক্যাল করাই থাকে। শুধু বিস্তারিত অন্য কিছু যা আছে এগুলো তো যারা পেন্টের কাজ জানেন তারা অভিজ্ঞতা আছে। পেন্টের কাজে আপনার বেশিরভাগ হয় আপনার এখানে সাব কন্ট্রাক্টের মাধ্যমে, অর্থাৎ কন্ট্রাক্টের মাধ্যমে। ডেলি হাজিরের থেকে কন্ট্রাক্টের কাজটাই বেশি হয়। আর আপনার যারা কোম্পানিতে করে, কোম্পানিতে স্যালারি থাকে আপনার চোদ্দোশো থেকে ষোলোশো আঠারোশো গ্রাম পর্যন্ত, বা বারোশো আছে, যারা নতুন তাদের জন্য বারোশো আছে। তো এখানে কোনো ঘষা মাজা করতে হয় না। বাংলাদেশে যেমন অনেক জায়গায় আছে ঘষা মাজা করতে হয়, এখানে ঘষা মাজা করতে হয় না। আর আপনার সুবিধা অসুবিধার মধ্যে যারা ছোটো তিনতলা পাঁচতলা কাজ করে এদের জন্য আপনার মাচা করে দেওয়া হয়, যেটা ফোল্ডিং বলে। এখানে বাইরের কাজ যারা করে এরা ফোল্ডিংয়ে থেকে করতে পারে, তেমন একটা রিস্ক থাকে না, সেফটি বেল্ট করা থাকে। আর ভিতরে যারা আছে তারা তো সিঁড়ির উপরে থেকে করে। আর যারা বড় বড় ভবনের কাজ করে, টাওয়ারের কাজ করে, দশতলা বিশতলা পঞ্চাশতলা আশিতলা একশোতলা, এগুলো বেশিরভাগগুলো আপনার গ্লাস করা হয়। তবে পেন্টেরও থাকে, যেগুলো পেন্ট করতে হয় এগুলো আপনার রশির মাধ্যমে ঝুলে, যারা পেন্টের কাজ করেন তারা তো জানেন, রশির মাধ্যমে ঝুলে কাজ করতে হয়। এরা কন্ট্রাক্ট করে বেশি, এদের টাকাটা একটু বেশি বেতন।
তো দুবাইতে বিল্ডিং কনস্ট্রাকশন কাজের কোনো অফুরন্ত, অর্থাৎ কোনো কমতি নেই, যতদিন খুশি করতে পারবেন। হাজার হাজার লক্ষ লক্ষ কনস্ট্রাকশন সাইট চলে। তো যারা আসবেন একটা স্কিল করে আসেন, যে কোনো একটা কাজ শিখে আসেন। যারা পেন্টের কাজের ইচ্ছুক আছেন তারা কিছুদিন বাংলাদেশের প্রয়োজনে আপনার যে কোনো একটা ট্রেনিং সেন্টারের মাধ্যমে অথবা যারা কাজ করে তাদের কাছ থেকে সরাসরি কিছুদিন দেখে শিখে আসবেন। আর যারা অভিজ্ঞতা আছে তারা তো পারবেন ইনশাল্লাহ, তারাও আসতে পারে। পেন্টার কাজ বাংলাদেশের থেকে দুবাইতে অনেক হাই লেভেলের প্রফেশন, মোটামুটি বেস্ট ভালো রেট দেয় যারা ফিনিশিং করতে পারে। এবং যদি পরিচিত কেউ থাকে এখানে তাদের সাথে যোগাযোগ করে আসতে পারে। আর আমার এই চ্যানেলটি নতুন খুলেছি, আমি দুবাই প্রবাসী, আমি কনস্ট্রাকশন সাইটে কাজ করি। যদি কনস্ট্রাকশন সাইটে এবং এই দেশের ভিসার বিষয়ে যদি কারো কিছু জানার থাকে কমেন্ট করবেন, ওইভাবে ভিডিও বানাবো এবং আমাকে সবাই লাইক সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের সকলের দোয়া এবং আপনাদের সহযোগিতায় আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ারের মাধ্যমে আস্তে আস্তে এগিয়ে যাওয়ার আশা করি। সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।